ফুটপাত দখলমুক্ত করার অভিযানে নেমে 40 জন হকারদের আটক করল পুলিশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই ফুটপাত দখলমুক্ত অভিযান চালায় পুলিশ। আর এই ঘটনায় 40 জন হকারকে আটক করল পুলিশ। গড়িয়াহাট থানার তরফে অভিযান চলে। গোলপার্ক থেকে শুরু করে গড়িয়াহাটে শেষ হয় এই অভিযান। ফুটপাত দখলমুক্ত করার অভিযানে প্রায় 40 জন হকারকে আটক করল পুলিশ। গড়িয়াহাট থানার তরফে এই অভিযান চলে। আর এই অভিযানেই 40 জন হকারকে আটক করে পুলিশ। ফুটপাত দখলমুক্ত করার অভিযানে প্রায় 40 জন হকারকে আটক করল পুলিশ। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক কি কারণে 40 জন হকারকে আটক করল পুলিশ?
দেখো, আজকে 12টা নাগাদ ড্রাইভ শুরু করে গড়িয়াহাট থানার পুলিশ এবং একেবারে গোলপার্ক থেকে শুরু হয়, গড়িয়াহাট মার্কেটে এসেই ড্রাইভ শেষ হয়। তুমি জানো যে গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত দখল নিয়ে চরম রেগে গিয়েছেন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন।
হুম
তারপরেই আজকে গড়িয়াহাট থানার পুলিশের তরফে অভিযান শুরু হয়। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছিল যে ফুটপাতের যে দোকানগুলো তারা আবার তাদের বর্ধিত অংশ তৈরি করে ফেলছে, অর্থাৎ তাদের যে শেডটা সেটা একেবারে রাস্তার ওপর চলে আসছে।
হুম
কোথাও লোহার স্ট্রাকচার কেউ বানিয়ে নিয়েছেন, কোথাও বাঁশের স্ট্রাকচার করে কেউ জায়গা বাড়িয়ে নিয়েছেন। ফলে ফুটপাত দখলমুক্ত করার এই অভিযানে পুলিশ ভাঙা শুরু করে। ঠিক সেই সময়ই কয়েকজন দোকানদার তারা নাছোড় মনোভাব দেখায়, তারা বলে পরে খোলা হবে, এখন নয়।
হুম
কার্যত পুলিশের ওপর কথা চালাবার চেষ্টা করে, তখনই কিন্তু পুলিশ ধরপাকড় করতে বাধ্য হয় এবং 40 জন হকারকে, গড়িয়াহাট মার্কেটের 40 জন হকারকে আটক করতে বাধ্য হয় পুলিশ।
হুম
তর্কাতর্কি করছিল তারা এবং তারা শুনছিল না, নাছোড় মনোভাব দেখাচ্ছিল। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে যেমন সল্ট লেকে অভিযান চলছে, একই সঙ্গে দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ততম মার্কেট গড়িয়াহাট এবং সেই গোলপার্ক গড়িয়াহাট এই এলাকার মধ্যে প্রচুর দোকান রয়েছে, প্রায় 400-র ওপর দোকান রয়েছে যেগুলো ফুটপাত পুরোটা দখল করে নিচ্ছিল।
হুম হুম
সেই ফুটপাত দখল মুক্ত করার অভিযানে নেমেই পুলিশ পদক্ষেপ করতে বাধ্য হয়।
হুম
40 জনকে আটক করে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
হুম
তাদেরকে মোচলেখা দিতে হবে যে বর্ধিত তারা বা কোনো বেশি অংশ তারা বাড়াবে না, তারা যে অংশে ছিল সেই অংশেই থাকবে। আবার যদি তারা ফুটপাত দখলের চেষ্টা করে তাদেরকে তাহলে ব্যবসা করতে দেওয়া হবে না। একেবারে ফুটপাতকে মুক্ত রাখতে হবে এই বার্তা দিচ্ছে পুলিশ এবং সে কারণেই 40 জনকে আটক করা হয়েছে পুলিশের তরফে।
হুম হুম
এখনো পর্যন্ত অভিযান চলছে গোলপার্কের দিকে এবং সতর্ক করা হচ্ছে দোকানদারদের। যেখানেই পুলিশ আধিকারিকরা দেখতে পাচ্ছেন দোকানের বর্ধিত অংশ রয়েছে, একেবারে রাস্তা ঘিরে কোথাও প্লাস্টিকের চাপা বা বাঁশের শেড বা লোহার স্ট্রাকচার করা হচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশের আধিকারিকরা সেখানে রয়েছেন, সেটা ম্যানুয়ালি তারা ভেঙে ফেলছেন।
হুম
এটাই হচ্ছে সার্বিক চিত্র এবং এই মুহূর্তে অভিযান চলছে। ফলে হকাররাও যথেষ্ট তটস্থ রয়েছেন, তারাও বুঝে উঠতে পারছেন না যে হঠাৎ করে এই অভিযানে তারা কি করবেন।
হুম
অনেকে বলছেন পুলিশ তাদেরকে আগে থেকে কোনো সতর্ক করেনি, কেউ 30 বছর কেউ 40 বছর হকারি করছেন, কিন্তু এই বর্ধিত অংশ করার অধিকার তাদের নেই।
হুম
সেইটাই বোঝানো হচ্ছে যে পাবলিক অ্যাড্রেসে, পাবলিক রোডের ওপর বা ফুটপাতের ওপর এইভাবে পুরো অংশ দখল করা যায় না, পুলিশ বোঝানোর চেষ্টা করছে এবং যাদের বেশি অংশ রয়েছে সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে।
হুম। ধন্যবাদ সুচারু।
গড়িয়াহাট থানার তরফে এই অভিযান চলছে, এখনো পর্যন্ত চলছে এই অভিযান। গোলপার্ক থেকে শুরু করে গড়িয়াহাটে শেষ হয় এই অভিযান। ফুটপাত দখলমুক্ত করার অভিযানে প্রায় 40 জন হকারকে আটক করলো পুলিশ। পুলিশের সঙ্গে তর্কাতর্কি করার জেরেই আটক করা হলো এই 40 জন হকারকে, এমনটাই জানা যাচ্ছে।